মাহে রমাদান, মাহে রমাদান, মাহে রমাদান, মাহে রমাদান, মাহে রমাদান।
বছর শেষে এলো হেসে মাহে রমাদান, বছর শেষে এলো হেসে মাহে রমাদান। পাপি তাপি অপরাধী পাবে সমাধান। কচি কাঁচা চাচি চাচা যুবক জোয়ান, কচি কাঁচা চাচি চাচা যুবক জোয়ান, ইবাদাতে আবাদ কর গনিশান, ইবাদাতে আবাদ কর গনিশান,
ইবাদাতে আবাদ কর গনিশান।
এই মাসে উপবাসে নয় ইবাদত, কর ধ্যান কোরআন তাসবিহ সালাত। ভোর রাতে সেহরিতে খাঁটি নিয়ত, ইফতারিতে তারাবিতে পাবে মদত। করে দিলেন এলান মোর পাক রহমান, করে দিলেন এলান মোর পাক রহমান, অবশেষে পাবে পরিত্রাণ,
অবশেষে পাবে পরিত্রাণ।
বছর শেষে এলো হেসে মাহে রমাদান, বছর শেষে এলো হেসে মাহে রমাদান। পাপি তাপি অপরাধী পাবে সমাধান, পাপি তাপি অপরাধী পাবে সমাধান, জান্নাত পাকে খোলা থাকে প্রতিটি দুয়ার, দোজখের বাসীদের দেওয়া হয় ছাড়।
পাবে সমাধান।
জাহান্নামে নেই কাম স্থগিত সে দ্বার, শয়তানেরা থাকে ধরা কূটনীতি ছাড়। যত কর নেকি সবই বেড়ে নাকি, যত কর নেকি সবই বেড়ে নাকি, হয়ে যাবে 70 পরিমাণ।
70 পরিমাণ।
বছর শেষে এলো হেসে মাহে রমাদান, বছর শেষে এলো হেসে মাহে রমাদান। পাপি তাপি অপরাধী পাবে সমাধান, পাপি তাপি অপরাধী পাবে সমাধান, নয় কাজা পেয়ে রোজা পাবে কি আবার, কত মজা এত সোজা দেবে পারোবার।
পাবে সমাধান।
মা ও বাপ পেয়ে পাপ চেয়ে নিও মাপ, রমজানে অবসানে হবে অনুতাপ। পেয়ে কবি নুমান এই মাহে রমাদান, পেয়ে কবি নুমান এই মাহে রমাদান, ইবাদতের তরে কর অভিযান।
অভিযান।
বছর শেষে এলো হেসে মাহে রমাদান, বছর শেষে এলো হেসে মাহে রমাদান। পাপি তাপি অপরাধী পাবে সমাধান, পাপি তাপি অপরাধী পাবে সমাধান,
পাপি তাপি অপরাধী পাবে সমাধান।